আপনার শরীয়তের বিধান হচ্ছে রসদুল্লা সারা বলেছেন যে তোমাদেরকে রাস্তাঘাটে যদি বসতে হয় রাস্তার পাশে বসতে হয় আপনি বসছেন না কিন্তু রাস্তায় চলছেন আর আর মেহাই বেপারদা মেয়েরা চলাফেরা করছে অমুসলিম মহিলাও যদি খোলা মেলা চলা করে আপনার জন্য যায় যে না যে অমুসলিম মহিলা সেই জন্য তাদের গায়ে হাতে তাকাবে আপনি আপনার ওপর ফরজুল বাসার রাস্তার হক হচ্ছে একটি গদ্দুল বাসার দৃষ্টি অবনবিতরা দৃষ্টি নিচে রাখা যখনই দেখবেন যে মহিলা আসছে মাথা নিচে করেন যখন দেখবেন যে সামনে গায়ের মাহারাম খালা তো বোন মামা তো বেগানা মহিলা পড়েছে তখন আর চেহারা খোলা আছে অথবা গায়ে হয়তো অংশ খোলা আছে কিছু তাহলে অবশ্যই আপনি মাথা নিচে করে নেবেন সেই দিকে মোড়ে তাকাবেন না বোঝার পরে আর তাকাবেন না না বিশাল লাত উঠবে অন্য দ্বারা তার নদারা অনিচ্ছাকৃত একবার নজর পড়ে গেছে সামনে তারপরে বুঝতে পারলেন যে মহিলা সাথে সাথে দ্বিতীয়বার আর তাকাবেন না আর দীর্ঘক্ষণ তাকিয়েও থাকবেন না মানে সাথে সাথে দৃষ্টি নিচে নামিয়ে নেবেন আল্লাহ এটি ফরজগা সুরায় নুরে আল্লাহ বর্ণনা করেছেন পুরুষদেরকে বলেছেন কল্ল মমেনি মমেন পুরুষরা যেন দৃষ্টির নিচে রাখে দৃষ্টি নামিয়ে রাখে এদিক সেদিক না থাকায় অকল্লীল মোমে না আর মমেন নারীরাও যেন বেগানা পুরুষের দিকে এভাবে না থাকায় যে কোনটা স্মার্ট লাগছে কোনটা আমার পছন্দ হচ্ছে কোনটা বেশি ভালো লাগছে কোনটা আমার স্বামীর চেতে ভালো কোনটা কালো কোনটা ভালো না যাই নয়